আগামীকাল বড় ভাইজানের এই মাঠে বড় প্রোগ্রাম দীর্ঘদিন বাদে আবার মাঠে নেমেছেন তো দেখা যাচ্ছে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় মধ্যে আছে আদেও প্রোগ্রামটা হবে কি না কি বলবেন এই কালকের প্রোগ্রামের বিষয়ে অবশ্যই বড়ো ভাইজন যখন আসছেন প্রোগ্রাম হচ্ছে এবং হবে আমি সকলের কাছে বার্তা দিতে চাই আপনারা আসুন আপনারা সংবিধান প্রেমী মানুষ সমাজ সচেতন মানুষ আপনাদের এগিয়ে আসা দরকার বড় ভাইজান এগিয়ে আসছেন আন্দোলনের জন্য আপনারাই সকলে আসুন যতই দুর্যোগ হোক যাই হোক আমরা প্রোগ্রামটা করছি এবং প্রোগ্রামটা কাল হচ্ছে এটা শিওর এর আগে দীর্ঘদিন ধরে ভাইজান আর কি দীর্ঘদিন আর মাস দুয়েক হলো বেড়া পরের থেকে কিছু কিছু জায়গায় ওয়ার্কাপের আন্দোলনে প্রতিবাদ করেছেন বা দু হাজার একুশ সালে এই সরকারের বিরুদ্ধে আর কি প্রতিবাদ করেছিলেন এখন আইনে পরিণত হয়েছে এ বিষয়ে কী বলবেন দেখেন সরকার সরকারের চেষ্টা করছে কিন্তু আমরা আমাদের ভালোটা বুঝি সংবিধানপ্রেমী যারা মানুষ তারা কখনোই চায় না এই কালা আনুন প্রতিষ্ঠিত হোক তার জন্য আমরা সবসময় আন্দোলন করে যাব এই কালা কানুন যতদিন না রদ হচ্ছে যতদিন না বন্ধ হয়ে যাচ্ছে ততদিন আমরা আন্দোলন করে যাব। এবং বড় ভাইজনের নেতৃত্বে আমরা মাঠে নেমেছি এবং শেষ পর্যন্ত থাকবো এটা আমাদের অঙ্গীকার কালকে এই যে ওয়াকাপ এই আইনের প্রতিবাদের সঙ্গেও আরেকটা আছে অভিযোগ আপনারা নিয়ে এসেছেন সেটা হচ্ছে পেহেলগায়ে বর্বরোচিত আক্রমণ কি বলবেন এই বিষয়ে হ্যাঁ এটা অত্যন্ত দুঃখজনক বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ ভারতবর্ষের কাশ্মীরের পেহেলগাঁও যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার নিন্দা সবসময় ফুরফুরা বা হালাত সোনাতুল জামাত করে আমরা দত্তপুকুর থানা শাখা কমিটির পক্ষ থেকেও এই বর্বরচিত সন্ত্রাসবাদী হামলার ধিক্ষাত জানাই এবং আমরা চাই এই সন্ত্রাসবাদ নির্মূল হোক ভারতবর্ষ থেকে কেন সারা পৃথিবী থেকে এই সন্ত্রাসবাদ নির্মূল হোক এটা আমরা চাই থ্যাংক ইউ তো কালকে এখানে বড় ভাইজানের আছে সভা আছে ভাইজান আপনাদের এখানে আসছেন এই খিলকাপুরে এই অনুষ্ঠান উপলক্ষে আপনার কেমন লাগছে যে বড় ভাইজান অনেক দিন পরে আপনাদের এই মাঠে আসছে কি বলবেন এই বিষয়ে অবশ্যই ভালো লাগছে ময়দানে নেমেছেন ইতিপূর্বে অনেকে ময়দানে নেমেছিলেন ব্রিগেড নিয়ে অনেক আলোচনা হয়েছে এই রাজ্য সরকারের অধীনে ব্রিগেডটা হয়নি ঠিক আছে বড় ভাইজান ময়দানে নেমেছেন আমাদের সত্যি খুব ভালো লাগছে আমরা আশা করি ভাইজানের নেতৃত্বে আবার বাংলায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে আপনি কি আশা করছেন যে ভবিষ্যতে ভাইজান নিশ্চয়ই ব্রিগেডের একটা সমাবেশ করবেন অবশ্যই আশা করছি আচ্ছা আপনাদের এখানে আসার পথ নির্দেশটা যদি একটু বলেন পথ নির্দেশটা আমাদের দত্তপুর থানার কেসিআর আছেন তিনিই বলে বলেন আপনার ভাইজান পথ যারা যারা দূর থেকে আসবেন যদি ট্রেন লাইনে আসেন অবশ্যই বারাসাত স্টেশনে নামবেন সেখান থেকে হেলাবটতলা পর্যন্ত হেঁটে বা টোটোতে আসতে পারেন তারপরেই যদি বাস ধরেন কৃষ্ণনগর রোড হয়ে এইটটি সেভেন নম্বর সাতাশি নম্বর বাস ধরে খিলকাপুর নামতে হবে এবং জাগুলিয়ার দিক থেকে আসলে আপনি জাগুলিয়া থেকে বাস পাবেন এইটটি সাতাশি নম্বর বা অষ্টআশি নম্বর বাসে খিলকাপুর মোড় নেমে আধা সেকেন্ডের পথ মানে তিরিশ সেকেন্ডের পথ তারপরেই খিলকাপুর ঈদগা ময়দান সেই মাটি প্রোগ্রামটা হচ্ছে আপনার কেমন লাগছে কালকে যা ভাইজান আসবে খুব ভালো লাগছে আমাদেরকে এমনি তো আমরা দু হাজার পনেরো ষোলো সাল থেকে আমরা ওয়াকআপ নিয়ে আন্দোলন করছি তো স্বাভাবিকভাবেই আজকে সারা বাংলার মানুষ আমাদের সঙ্গে সাথ দিয়েছে আন্দোলন করছে তো এতে আমরা খুশি যে ভাইজানের সাথে সবাই এখন আসছে এবং সবাই ভুল বুঝতে পারছে যে ভাইজানের আগামী দিনের বিগত দিনের যে আন্দোলন ছিল সেটা সঠিক এবং নেয় সবাইকে আসতে বলবেন না হ্যাঁ অবশ্যই সবাই আসবে আমরা আশাবাদী সবাই আসবে এখন এত বড় একটা মহৎ আন্দোলনে আমরা নেমেছি তো আশা করি সবাই আসবে এবং সবাইকে আসতে বলছি আপনি কি বলছেন কালকে যে ভাইজান এখানে আসবেন ভাইজন যে আসবেন আপনি কি খুশি এ বিষয়ে এটা আমি খুশি ভাইজন আসবে এতে আমি বহুত খুশি মানুষ আসুক এটা আমি আশা করি